হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। এই যে অফিসের জন্য রেডি হয়ে গেছি। বহুদিন পরে ক্যামেরার সামনে আসলাম। সকালে ভিডিওতে তো আমি শুরু করতে পারি না, শর্ট টাইমে উঠি ঘুমের থেকে, তা আবার অফিসে ঢুকি লেট হয়ে যায়। আবার প্রতিদিন 11টা, 11টা, 10টা। এই জন্য আপনাদের সামনে সকালবেলা ভিডিওতে উপস্থাপন করতে পারতেছি না। সবাই আমাদের সাথে থাকবেন। এই যে 8টা বাজতে 6 মিনিট বাকি আছে, এখন বের হয়ে যাব। তো সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাথে থাকুন।
রান্না বসাই দিলাম, বাজে 5টা 17। তো তানভীর আব্বু এসে পড়বে কিছুক্ষণ পরে। আম্মু। মাছ ভুনা করবো, এই যে বেগুন ভাজা ভুনা করবো। পাশে এই যে টমেটো দিয়ে মাছ ভুনা। আর এখানে এটা হচ্ছে কাটছি নুডলস রান্না করার জন্য। নুডলস রান্না করবো আজকে একটু, এক প্যাকেট। আর দেখেন আমার মেয়ে কি করে, একটু ঘুমাইছিল 10 মিনিটের মতো। আচ্ছা অবস্থা। তেল ছিটতেছে। এই যে দেখেন বেগুন ভাজা শেষ, পাশে এই যে মাছও ভাজা শেষ। হচ্ছে বেগুন তরকারিটা বসাইতেছি। মশলা কষানো হয়ে গেছে, হালকা পাতলা কষাইছি। যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এই বেগুনটা অনেক মজা লাগে, তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। জানি না কার কাছে কেমন লাগবে, কিন্তু আমার কাছে বা তানভীরের হাজব্যান্ডের কাছে অনেক ভালো লাগে। মুস্কান, যে আমি হচ্ছে পানিটা একবারে দিয়ে দিব। এই যে পাতিলে ছিল, ভেজে রাখছিলাম, ওই পাতিলটা খোলাইয়া তারপর হচ্ছে পানি দিয়ে দিব। দিয়ে দিলাম।
মুস্কান, যে আমার রান্না শেষ, হচ্ছে আমি নুডলস রান্না করতেছি। নুডলস সিদ্ধ করে নিলাম, করে নিচ্ছি, সিদ্ধ করে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিলাম। পেঁয়াজ মরিচ করছি, দেবো হচ্ছে যে টমেটো, ডিম। রান্না শেষ, মাংস তরকারি রান্না শেষ। নুডলস রান্না করে তারপর হচ্ছে ভাত বসাবো। মুস্কান ঘুমাচ্ছে। জাল।
তুমি খাবা?
এই যে সন্ধ্যায় নুডলস রান্না করছিলাম, সেই নুডলস এখন এই যে আসলো একটু আগে, 9টা 4 বাজে, এটা দিলাম।
অনেক ঝাল।
তুমি পারবো না, তোমার লেগে নুডলস রান্না করতেছি।
<laughs> মুস্কান কিন্তু এগুলো খাইতে পারবে না, মুস্কানের জন্য আলাদা। ওই যে দেখো
এটা তো ঝাল, ওই যে মরিচ দিয়ে রান্না করছি, মুস্কানের জন্য ওই যে বসাইছি। যে আমিও খাচ্ছি।
ও অনেক ঝাল। এই বাবা হনছো আমা
একটু দেই।
ওগুলো কি লম্বা গুলা
হ্যাঁ, ঝাল লাগবে রে, ঝাল না?
দিও না ঝাল।
কেমন আছে? হ্যাঁ,
ভালো হয়েছে। বটবুড়ি দিলে আরো ভালো হতো। বরবটি মুস্কানের লুডুস কোথায়? মা, আম্মি জান, আম্মি জান।
এক যে বাইরে তো বাজে 10টা 20। আজকে একটু তাড়াতাড়ি বসলাম খাইতে, কারণ আজকে শুক্রবারের জন্য। আর আজকে রান্না হচ্ছে এই যে মাছ, বেগুন, আর এই যে কালকের তরকারি আছে একটু।
মাছটাই আগে খাই।
মাছ লন না।
আজকে ফ্রাই করাটা শেষ মাছটা। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, ভালো হয়েছে। অনেক বড় বড় কাটা। বেগুনটা তো ভাই, বেগুনও তো স্বাদ লাগে। দারুণ হয়েছে।
চারটা বেগুন, একটা বেগুন পুরা বসা।
ওই যে ছিদ্রটা এটা, ওটা ওই বেড়া দিয়েছে, এরকম ভাবে দিয়েছে তো খেয়ে ওদের আবার রিসে দাঁড়া করে রাখছি। মেয়ের প্যাম্পাস নিলাম।
এই যে, এ ঘুমাইতেছে এখন, রাত্রে 3টা পর্যন্ত সজাগ থাকবে। এখন ঘুমাইতেছে।
টক টমেটো দেওয়াটার কারণে মাছটা অনেক আরো স্বাদ বাড়ছে।